সুপ্রিয় শ্রোতা, Lakshmi's Studio র ধারাবাহিক আয়োজনে আপনারা শুনছেন সৈয়দ মুজতবা আলীর বিখ্যাত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে। আজ থাকছে দেশে বিদেশের সপ্তম পর্ব। মোটর ছাড়ল অনেক বেলায়, কাজেই বেলাবেলি কাবুল পৌঁছাবার কোনো ভরসায় রইল না। পেশোয়ার থেকে জালালাবাদ ১০০ মাইল, জালালাবাদ থেকে কাবুল আরও ১০০ মাইল। শাস্ত্রে লেখে সকালে পেশোয়ার ছেড়ে সন্ধ্যায় জালালাবাদ পৌঁছবে, পরদিন ভোরবেলা জালালাবাদ ছেড়ে সন্ধ্যায় কাবুল। তখনই বোঝা উচিত ছিল যে শাস্ত্র মানে অল্প লোকেই। পরে জানলুম একমাত্র মেলবাজ ছাড়া আর কেউ শাস্ত্র নির্দিষ্ট বেগে চলে না। জালালাবাদের আশেপাশের গাঁয়ের ছেলেরা রাস্তায় খেলাধুলা করছে। তারই এক খেলা মোটরের জন্য রাস্তায় গোলকধাঁধা বানিয়ে দেওয়া। কায়দাটা নতুন। কাবুলিরা যে আন্ডার মতো শক্ত টুপির চতুর্দিকে পাগড়ি জড়ায়, ছেঁড়ারা সেই টুপি এমনভাবে রাস্তায় সাজিয়ে রাখে যে হুঁশিয়ার হয়ে গাড়ি না চালালে দুটো চারটে থেতলে দেবার সম্ভাবনা। দূর থেকে সেগুলো দেখতে পেলেই সর্দারজি দাড়ি গোঁফের ভেতরে বিড়বিড় করে কি একটা গালাগাল দিয়ে মোটরের বেগ কমান। কয়েকবার এরকম লক্ষ্য করার পর বললুম, দিন না দু চারটে থেতলে, ছোড়াদের তাহলে আক্কেল হয়। সর্দারজি বললেন, খুদা পানহা, এমন কর্ম করতে নেই, আর টায়ার ফাঁসাতে চাইনে। আমি বুঝতে না পেরে বললুম, সে কি কথা, এই টুপিগুলো আপনার টায়ার সাদা করে দেবে? তিনি বললেন, আপনি খেলাটার আসল মর্মই ধরতে পারেননি। টুপির ভিতরে রয়েছে মাটিতে শক্ত করে পোতা লম্বা লোহা। যদি টুপি বাঁচিয়ে চলি তবে গাড়ি বাঁচানো হলো, যদি টুপি থ্যাতলায় তবে সঙ্গে সঙ্গে নিজের পায়েও কুড়োল মারা হলো। আমি বললাম, অর্থাৎ ছোকরারা মোটরওয়ালাদের শেখাতে চায়, পরের অপকার করিলে নিজের অপকার হয়। সর্দারজি বললেন, ওহ, আপনার কি পরিষ্কার মাথা। বেতারবাণী বললেন, কিন্তু প্রশ্ন, এই মহান শিক্ষা এলো কোথা হতে? আমি নিবেদন করলুম, আপনিই বলুন। তিনি বললেন, চোরাদের খেলাতে রয়েছে বৌদ্ধ ধর্মের মহান আদর্শের ভগ্নাবশেষ। জানেন, এককালে এই অঞ্চলে বৌদ্ধ ধর্মের খুব প্রসার প্রতিপত্তি ছিল। আমি বললুম, তাই তো শুনেছি। তিনি বললেন, শুনেছি মানে? একটুখানি ডাইনে হাঁটলেই পৌঁছবেন হাতদাই। সেখানে গিয়ে সচক্ষে দেখতে পাবেন কত বৌদ্ধ মূর্তি বেরিয়েছে মাটির তলা থেকে। আপনি কি ভাবছেন সে আমলের লোক নানা রকম মূর্তি জড়ো করে জাদুঘর বানাতো? এ যেন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্ন, কনিষ্কের আমলে গান্ধারবাসীরা জাদুঘর নির্মাণ করিত কিনা।
ফের মারলুম। কিন্তু বাঙালি আর কিছু পারুক না পারুক, বাজে তর্কে খুব মজবুত। কিন্তু কাল রাত্রে সরাইয়ে নিজের জানমাল থুড়ি মালজান সম্বন্ধে যে সতর্কতার হুঙ্কার শুনতে পেলুম, তা থেকে তো মনে হলো না প্রভু তথাগতের সাম্যমৈত্রীর বাণী শুনছি। বেতার বার্তা বললেন, ঠিক ধরেছেন। অর্থাৎ বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংস শিশু শাবক ও স্ত্রীলোকের ধর্ম। পূর্ণবয়স্ক প্রাণবন্ত দুর্ধর্ষ পুরুষের ধর্ম হচ্ছে ইসলাম। আমি বললুম, বিলক্ষণ। সর্দারজি খানিকক্ষণ গম্ভীর হয়ে থেকে বললেন, আমি তো গ্রন্থ সাহেব মানি, কিন্তু এ কথা বারবার স্বীকার করব যে এই আধা ইনসান পাঠান জাতকে কেউ যদি ধর্মের পথে নিয়ে যেতে পারে তবে সে ইসলাম। আমি তো ভয় পেয়ে গেলুম, এইবার লাগে বুঝি আধা ইনসান অর্থাৎ অর্ধমনুষ্য বললে কার রক্ত গরম না হয়। কিন্তু বেতারবাণী অত্যন্ত সৌম্য বৌদ্ধ কণ্ঠে বললেন, আপনি বিদেশি এবং আমাদের সকলের চেয়ে বেশি লোকজনের সংস্রবে এসেছেন, তার উপর আপনি বয়সে প্রবীণ। আপনার এই মত শুনে ভারী খুশি হলুম। আমি আরও আশ্চর্য হয়ে গেলুম। কৌতূহল দমন করতে না পেরে গাড়ির ঝড়ঝড়ানির সঙ্গে গলা মিলিয়ে সর্দারজিকে আস্তে আস্তে উর্দুতে শুধালুম, একই কাণ্ড, আপনি এর জাত তুলে একে আধা ইনসান বললেন আর ইনি খুশি হয়ে আপনাকে তসলিম করলেন? সর্দারজি আরও আশ্চর্য হয়ে বললেন, তিনি চটবেন কেন, ইনি তো কাবুলি। আমি আরও সাত হাত জলে। ফের শুধালুম, কাবুলি পাঠান নয়? সর্দারজি তখন আমার অজ্ঞতা ধরতে পেরে বুঝিয়ে বললেন, আফগানিস্তানের অধিবাসী পাঠান, কিন্তু খাস কাবুলের লোক ইরান দেশ থেকে এসে সেখানে বাড়িঘরদোর বেঁধে শহর জমিয়েছে। তাদের মাতৃভাষা ফার্সি, পাঠানের মাতৃভাষা পশতু। বেতারের সাহেব পশতু ভাষা এক বর্ণও বোঝেন না। আমি বললুম, তা না হয় বুঝলুম, কিন্তু কলকাতার কাবুলিওয়ালারা তো ফার্সি বোঝে না। তার কারণ কলকাতার কাবুলিরা কাবুলের লোক নয়, তারা সীমান্ত, খাইবার, বড়জোর চমন কান্দাহারের বাসিন্দা। খাস কাবুলি পারতপক্ষে কাবুল শহরের সীমানার বাইরে যায় না। যে দু দশজন যায় তারা সদাগর, তাদেরও পাল্লা ওই পেশোয়ার অবধি। এত জ্ঞান দান করেও সর্দারজির আশ মিটল না। আমাকে শুধালেন, আপনি কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলেন কেন?
কাবুলের লোক হয় হবে কাবুলি, নয় কাবুলওয়ালা। কাবুলিওয়ালা হয় কি করে? হকচকে গেলুম। স্বয়ং রবীন্দ্রনাথ লিখেছেন কাবুলিওয়ালা। গুরুকে বাঁচায় কি করে? আর বাঁচাতে তো হবেই, কারণ যদ্যপি আমার গুরু সুড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। সামলে নিয়ে বললুম, এই আপনি যেরম জওয়াহিরাত বলেন, জওহর হলো এক বচন, জওয়াহির বহু বচন। জওয়াহিরে ফের আত লাগিয়ে আরও বহু বচন হয় কি প্রকারে? শাক দিয়ে মাছ ঢাকা যায়, কিন্তু মাছ দিয়ে মাছ ঢাকা যায় কিনা সে প্রশ্ন অন্য যে কোনো দেশে জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু পাঠান মুল্লুকের আইন এক খুনের বদলে আর এক খুন। তাই সে যাত্রা সর্দারজির সামনে ইজ্জত বজায় রেখে ফাড়া কাটাতে পারলুম। অবশ্য দরকার ছিল না, সর্দারজি তখন মোড় নিতে ব্যস্ত। আমি ভাবলুম, ম্যাপে দেখেছি জালালাবাদ থেকে কাবুল সোজা নাক বরাবর রাস্তা, গাড়ি আবার মোড় নিচ্ছে কেন? বেতারবাণী বলল, সেই ভালো, আজ যখন কিছুতেই কাবুল পৌঁছানো যাবে না, তখন নিমলার বাগানেই রাত কাটানো যাক। দূর থেকেই সারি সারি চিনার গাছ চোখে পড়ল। সুপারির চেয়ে উঁচু, সোজা আকাশ ফুঁড়ে উঠেছে। বুক অবধি ডালপাতা নেই, বাকিটুকু মসৃণ ঘন পল্লবে আন্দোলিত। আমাদের বাঁশপাতার সঙ্গে কচি অশ্বত্থ পাতার সৌন্দর্য মিলিয়ে দিয়ে দীর্ঘ বিনুনির মতো যদি কোনো পল্লবের কল্পনা করা যায়, তবে তাই হয় চিনারের পাতা। কিন্তু তার দেহটির সঙ্গে অন্য কোনো গাছের তুলনা হয় না। ইরানি কবিরা উচ্ছ্বসিত হয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে তন্নঙ্গী তরুণীর রূপভঙ্গিমা, রাগ রঙ্গিমার সঙ্গে চিনারের দেহসৌষ্ঠবের তুলনা করে এখনও তৃপ্ত হননি। মৃদুমন্দ বাতাসে চিনার যখন তার পা থেকে মাথা পর্যন্ত ধীরে মন্থরে আন্দোলিত করে, তখন রসকসহীন পাঠান পর্যন্ত মুগ্ধ হয়ে বারে বারে তার দিকে তাকায়। সুপারির দোলের সঙ্গে এর খানিকটা মিল আছে, কিন্তু সুপারির রং শ্যামলিমাহীন কর্কশ, আর সমস্তক্ষণ ভয় হয় এই বুঝি ভেঙে পড়ল। মনে হয় মানুষ ছাড়া অন্য যে কোনো প্রাণী চিনারের দেহছন্দকে তরুণীর চেয়ে মধুর বলে স্বীকার করবে। বেতারওয়ালা ভারতবর্ষের ইতিহাসের কোনো খবরই রাখে না। সর্দারজির কাছ থেকে বেশি আশা করাও অন্যায়। কিন্তু তিনিই বললেন, নিমলার বাগান আর তাজমহলের বাগান নাকি একই সময়কার।
নিমলার বাগানে যে প্রাসাদ ছিল সেটি অভিযান আক্রমণ সহ্য করতে না পেরে অদৃশ্য হয়েছে, কিন্তু সারি বাঁধানো রমণীয় চিনারগুলি নাকি শাহজাহানের হুকুমে পোতা। সর্দারটির ঐতিহাসিক সত্যতা এখানে অবশ্য উদ্ভিদবিদ্যা দিয়ে পরখ করে নেবার সম্ভাবনা ছিল, কিন্তু অজানা অচেনা দেশ শাহজাহানের তৈরি তাজের কনিষ্ঠ উদ্যানে ঢুকছি কল্পনা করাতে যে সুখ, উদ্ভিদতত্ত্বের মোহমুদ্গর দিয়ে সে মায়াজাল ছিন্ন করে কি এমন চরম মোক্ষ লাভ। বাগানে আর এমন কিছু চারুশিল্পও নেই যার কৃতিত্ব শাহজাহানকে দিয়ে দিলে অন্য কারো ভয়ঙ্কর ক্ষতি হবে। আর এ কথাও তো সত্য যে শাহজাহানের আসন উঁচু করার জন্য নিমলার বাগানের প্রয়োজন হয় না, এক তাজই তার পক্ষে যথেষ্ট। তবু স্বীকার করতে হবে, অতি অল্প আয়াসের মধ্যে উদ্যানটি প্রাণাভিরাম। চিনারের সারি, জল দিয়ে বাগান তাজা রাখবার জন্য মাঝখানে নালা আর অসংখ্য নরগিস ফুলের চারা। নরগিস ফুল দেখতে অনেকটা রজনীগন্ধার মতো, চারা হুবহু একই রকম, অর্থাৎ টিউবরোজ জাতীয়। গ্রিক দেবতা নার্সিসাস নাকি আপন রূপে মুগ্ধ হয়ে সমস্ত দিন নদীর জলে আপন চেহারার দিকে তাকিয়ে থাকতেন। দেবতারা বিরক্ত হয়ে শেষটায় তাকে নদীর পাড়ের ফুল গাছে পরিবর্তিত করে দিলেন। এখনও নার্সিসাস ফুল, ফার্সিতে নরগিস, ঠিক তেমনই নদীর জলে আপন ছায়ার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে। সন্ধ্যা কাটল নালার পাড়ে, নরগিস বনের একপাশে, চিনার মর্মরের মাঝখানে। সূর্যাস্তের শেষ আভাটুকু চিনার পল্লব থেকে মুছে যাওয়ার পর ডাকবাংলোর খানসামা আহার দিয়ে গেল। খেয়ে দিয়ে সেখানেই চারপায়া নিয়ে শুয়ে পড়লুম। শেষ রাত্রে নৌকা যখন বিল ছেড়ে নদীতে নামে, তখন যেমন নদীর কুলকুল শব্দে ঘুম ভেঙে যায়, জানালার পাশে শিউলি গাছ থাকলে শরতের অতি ভোরে যেরকম তন্দ্রা টুটে যায়, এখানে তাই হলো, কিন্তু দুয়ে মিলে গিয়ে। এ সঙ্গীত বহুবার শুনেছি, কিন্তু তার সঙ্গে এহেন সৌরভ সোহাগ জীবনে আর কখনো পাইনি। সেই আধা আলো অন্ধকারে চেয়ে দেখি দিনের বেলার শুকনো নালা জলে ভরে গিয়ে দুই কুল ছাপিয়ে নর্গিসের পা ধুয়ে ছুটে চলেছে। বুঝলুম নালার উজানে দিনের বেলায় বাঁধ দিয়ে জল বন্ধ করা হয়েছিল। ভোরের আজানের সময় নিমলার বাগানের পালা, বাঁধ তাই খুলে দিতেই নালা ছাপিয়ে জল ছুটেছে। তারই পরশে নর্গিস নয়ন মেলে তাকিয়েছে। এর গান ওর সৌরভ মিশে গিয়েছে। আর যে চিনারের পদপ্রান্তে উভয়ের সঙ্গীত সৌরভ উচ্ছ্বসিত হয়ে উঠেছে, সে তার মাথা তুলে দাঁড়িয়ে আছে প্রভাত সূর্যের প্রথম রশ্মির নবীন অভিষেকের জন্য। দেখতে না দেখতে চিনার সোনার মুকুট পরে নিল। পদপ্রান্তে পুষ্পবনের গন্ধ ধূপে বৈতালিক মুখরিত হয়ে উঠল।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হল কার। ভোরের নামাজ শেষ হতেই সর্দারজি ভেপু বাজাতে আরম্ভ করলেন। ভাবগতিক দেখে মনে হলো তিনি মনস্থির করে ফেলেছেন আজ সন্ধ্যায় যে করেই হোক কাবুল পৌঁছবেন। বেতার সাহেবের দিলও খুব চাঙ্গা হয়ে উঠেছে। সর্দারজির সঙ্গে নানা রকম গল্প জুড়ে দিলেও ও আমাকে আফগানিস্তান সম্বন্ধে নানা কাজের খবর, নানা রঙিন গুজব বলে যেতে লাগলেন। তার কতটা সত্য, কতটা কল্পনা, কতটা ডাহা মিথ্যা বুঝবার মতো তথ্য আমার কাছে ছিল না। কাজেই একতরফা গল্প জমে উঠল ভালোই। তারই একটা বলতে গিয়ে ভূমিকা দিলেন, সামান্য জিনিস মানুষের সমস্ত জীবনের ধারা কীরকম অন্য পথে নিয়ে ফেলতে পারে শুনুন। প্রায় ৩০ বছর পূর্বে এই নিমলার বাগানেই জন 40 কয়েদি আর তাদের পাহারাওয়ালারা রাত কাটিয়ে সকালবেলা দেখে একজন কি করে পালিয়েছে। পাহারাওয়ালাদের মস্তকে বজ্রাঘাত। কাবুল থেকে যতগুলো কয়েদি নিয়ে বেরিয়েছিল, জালালাবাদে যদি সেই সংখ্যা না দেখাতে পারে তবে তাদের যে কী শাস্তি হতে পারে সে সম্বন্ধে তাদের আইন জ্ঞান বা পূর্ব অভিজ্ঞতা কিছুই ছিল না। কেউ বলল ফাঁসি দেবে, কেউ বলল গুলি করে মারবে, কেউ বলল জ্যান্ত শরীর থেকে টেনে টেনে চামড়া তুলে ফেলবে। জেল যে হবে সে বিষয়ে কারো মনে কোনো সন্দেহ ছিল না। আর আফগান জেলের অবস্থা আর কেউ জানুক না জানুক, তারা বিলক্ষণ জানত। একবার সে জেলে ঢুকলে সাধারণত কেউ আর বেরিয়ে আসে না। যদি আসে তবে সে ফায়ারিং স্কোয়াডের মুখোমুখি হতে অথবা অন্যের স্কন্ধের উপর শোয়ার হয়ে কফিনের ভিতর শুয়ে শুয়ে। আফগান জেল সম্বন্ধে তাই যেসব কথা শুনতে পাবেন তার বেশিরভাগই কল্পনা। মরা লোকে তো আর কথা কয় না। তা সে যাই হোক, পাহারাওয়ালা তো ভয়ে আধমরা। শেষটায় একজন বুদ্ধি বাতলালো যে রাস্তার যে কোনো একটা লোককে ধরে নিয়ে হিসাবে গোজামিল দিতে। পাছে অন্য লোকে জানতে পেরে যায়, তাই তারা সাত তাড়াতাড়ি নিমলার বাগান ছেড়ে রাস্তায় বেরোলো। চতুর্দিকে নজর, কাউকে যদি একাকী পায় তবে তাকে দিয়ে কাজ হাসিল করবে। ভোরের অন্ধকার তখনও কাটেনি। এক হতভাগা গ্রামের রাস্তার পাশে প্রয়োজনীয় কর্ম করতে এসেছিল। তাকে ধরে শিকলি পরিয়ে নিয়ে চলল আর সকলের সঙ্গে জালালাবাদের দিকে। সমস্ত রাস্তা ধরে তাকে ইহলোক পরলোক সকল লোকের সকল রকম ভয় দেখিয়ে পাহারাওয়ালারা শাসিয়ে বলল, জালালাবাদের জেলার তাকে কিছু জিজ্ঞাসা করলে সে যেন শুধু বলে মা খুচিহল ও পঞ্চম হস্তম, অর্থাৎ আমি ৪৫ নম্বরের, ব্যাস আর কিচ্ছু না।
লোকটা হয় আকাট মূর্খ ছিল, না হয় ভয় পেয়ে হতবুদ্ধি হয়ে গিয়েছিল, অথবা এও হতে পারে যে সে ভেবে নিয়েছিল যে যদি কোনো কয়েদি পালিয়ে যায় তবে সকলের পয়লা রাস্তায় যে সামনে পড়ে তাকেই সরকারি নম্বর পুড়িয়ে দিতে হয়, অথবা হয়তো ভেবে নিয়েছিল রাস্তার যে কোনো লোককে রাজার হাতি যখন মাথায় তুলে নিয়ে সিংহাসনে বসাতে পারে তখন তাকে জেলখানায় বা নিয়ে যেতে পারবে না কেন? বেতারবাণী বললেন, গল্পটা আমি কম করে জন পাঁচেকের মুখে শুনেছি, ঘটনাগুলো বর্ণনার বিশেষ ফেরফার হয় না। কিন্তু ওই হতভাগা কেন যে জালালাবাদের জেলারের সামনে সমস্ত ঘটনাটা খুলে বলবার চেষ্টা একবারও করল না, সেই বিচিত্র। সর্দারজি শুধালেন, অন্য কয়েদিরাও চুপ করে রইল? বেতারওয়ালা বললেন, তাদের চুপ করে থাকার প্রচুর কারণ ছিল। সবকটা কয়েদিই ছিল একই ডাকাত দলের, তাদেরই একজন পালিয়েছে। অন্য সকলের ভরসা সে যদি বাইরে থেকে তাদের জন্য কিছু করতে পারে। তার পালানোতে অন্য সকলের যখন সড় ছিল তখন তারা কিছু বললে তো তাকে ধরিয়ে দেবারই সুবিধা করে দেওয়া হতো। তা সে যাই হোক, সেই হতভাগ্য তো জালালাবাদের জাহান্নামে গিয়ে ঢুকল। কিছুদিন যাওয়ার পর আর পাঁচজনের সঙ্গে কথাবার্তা বলে বুঝতে পারল কি বোকামিই সে করেছে। তখন একে ওকে বলে কয়ে আলা হজরত বাদশার কাছে সমস্ত ব্যাপারের বর্ণনা দিয়ে সে দরখাস্ত পাঠাবার চেষ্টা করল। কিন্তু জালালাবাদের জেলের দরখাস্ত সহজে হুজুরের কাছে পৌঁছায় না। জেলারও ভয় পেয়ে গিয়েছে। ভালো করে শনাক্ত না করে বেকসুর লোককে জেলে পোড়ার সাজাও হয়তো তার কপালে আছে, অথবা হয়তো ভেবেছে সমস্তটাই গাঁজা, কিংবা ভেবেছে জেলের আর পাঁচজনের মতো এরও মাথা খারাপ হয়ে গিয়েছে। জালালাবাদের জেলের ভিতরে কাগজ কলমের ছড়াছড়ি নয়, অনেক ঝুলোঝুলি করে সে দরখাস্ত লেখায়। তারপর সে দরখাস্তের কি গতি হয় তার খবর পর্যন্ত বেচারির কানে এসে পৌঁছয় না। বিশ্বাস করবেন না, এই করে করে এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, ঝাড়া ১৬টি বছর কেটে গিয়েছে। তার তখন মনের অবস্থা কি হয়েছে সে বলা কঠিন, তবে আন্দাজ করি বোধ হয় অন্যায় নয় যে সে তখন দরখাস্ত পাঠানোর চেষ্টা ছেড়ে দিয়েছে। এমন সময় তামাম আফগানিস্তান জুড়ে খুব একটা খুশির জনন বা পরব উপস্থিত হল।
মুইন উস সুলতান যুবরাজের শাদী অথবা তার প্রথম ছেলে জন্মেছে। আমির হাবিবুল্লাহ খুশির জোশে অনেক দান খয়রাত করলেন ও সে খয়রাতের বস্ত্রাত রুখা সুখা জেলগুলোতেও পৌঁছল। শীতকাল, আমির তখন জালালাবাদে। ফরমান বেরোল, জালালাবাদের জেলর যেন তাবৎ কয়েদিকে হুজুরের সামনে হাজির করে। হুজুর তার বেহদ মেহরবানি ও মহব্বতের তোড়ে বে এখতিয়ার হয়ে হুকুম দিয়ে ফেলেছেন যে খুদ তিনি হরেক কয়েদির ফরিয়াদ তকলিফের খানা তল্লাশি করবেন। বিস্তর কয়েদি খালাস পেল, তার বেশি কয়েদির মেয়াদ কমিয়ে দেওয়া হলো। করে করে শেষটায় নিমলার সেই হতভাগা হুজুরের সামনে এসে দাঁড়ালো। তু কিস্তি, তুই কে? সে বলল, মা খুচিহল ও পঞ্চম হস্তম, অর্থাৎ আমি ৪৫ নম্বরের। হুজুর যতই তার নাম ধাম কচুর সাজার কথা জিজ্ঞাসা করেন, সে ততই বলে সে শুধু ৪৫ নম্বরের। ওই এক বুলি এক জিগির। হুজুরের সন্দেহ হলো লোকটা বুঝি পাগল। ঠাহর করার জন্য অন্য নানা রকমের কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করা হলো। সূর্য কোন দিকে ওঠে, কোন দিকে অস্ত যায়, মা ছেলেকে দুধ খাওয়ায় না ছেলে মাকে, সব কথার ঠিক ঠিক উত্তর দেয়। কিন্তু তার নিজের কথা জিজ্ঞাসা করলেই বলে, আমি তো ৪৫ নম্বরের। ১৬ বছর ওই মন্ত্র জপ করে করে তার বিশ্বাস হয়ে গিয়েছে তার নাম নেই, ধাম নেই, সাকিন ঠিকানা নেই, তার পাপ নেই, পুণ্য নেই, জেলের ভেতরের বন্ধন নেই, বাইরের মুক্তিও নেই, তার সম্পূর্ণ অস্তিত্ব, তার সর্বৈব সত্তা ওই এক মন্ত্র, আমি ৪৫ নম্বরের। শত দোষ থাকলেও আমির হাবিবুল্লাহর একটা গুণ ছিল, কোনো জিনিসের খেই ধরলে তিনি জট না ছাড়িয়ে সন্তুষ্ট হতেন না। শেষটাই সেই ডাকাতদের যে দু একজন তখনও বেঁচে ছিল তারাই রহস্যের সমাধান করে দিল। শুনতে পাই খালাস পাওয়ার পরও বাকি জীবন সে ওই ৪৫ নম্বরের ভানুমতি কখনো কাটিয়ে উঠতে পারেনি। গল্প শুনে আমার সর্বশরীর কাটা দিয়ে উঠল। পরিপক্ক বৃদ্ধ সর্দারজির মুখে শুধু আল্লাহ মালিক, খুদা বাঁচানেওয়ালা। ততক্ষণে চড়াই আরম্ভ হয়ে গিয়েছে। কাবুল যেতে হলে যে ৭-৮ হাজার ফুট পাহাড় চড়তে হয়, নিমলার কিছুক্ষণ পরেই তার আরম্ভ। সিলেট থেকে যারা শিলংয়ে গিয়েছিলেন, দেরাদুন থেকে মুসৌরি কিংবা মহাবলেশ্বরের কাছে পশ্চিমঘাট উত্তীর্ণ হয়েছেন, তাদের পক্ষে এরকম রাস্তায় চুলের কাটার বাঁক হাসুলিবাকের মোড় কিছু নতুন নয়। নতুনত্বটা হচ্ছে যে এ রাস্তা কেউ মেরামত করে দেয় না, এখানে কেউ রেলিং বানিয়ে দেয় না, হরেক রকম সাইনবোর্ড দুদিকের পাহাড়ে সেটে দেয় না, বিশেষ সংকীর্ণ সংকট পেরোবার জন্য নির্দিষ্ট করে দুদিকের মোটর আটকানো হয় না। মাটি ধসে রাস্তা যদি বন্ধ হয়ে যায় তবে যতক্ষণ না জন আষ্টেক ড্রাইভার আটকা পড়ে আপন আপন শাবল দিয়ে রাস্তা সাফ করে নেয়, ততক্ষণ পর্যন্ত পণ্ডিত মশাইয়ের রাধে গো ব্রজসুন্দরী পার করো বলা ছাড়া অন্য কিছু করার নেই। যারা শীতকালে এ রাস্তা দিয়ে গিয়েছেন তাদের মুখে শুনেছি যে রাস্তার বরফও নিজেদের সাফ করতে হয়। অবশ্য বরফ সাফ করাতে আভিজাত্য আছে। শুনেছি স্বয়ং হুমায়ুন বাদশা নাকি শেরশাহের তাড়া খেয়ে কাবুল না কান্দাহার যাবার পথে নিজ হাতে বরফ সাফ করেছিলেন। শিলং নৈনিতাল যাবার সময় গাড়ির ড্রাইভার অন্তত এই সান্ত্বনা দেয় যে দুর্ঘটনা বড় একটা ঘটে না। এখানে যদি কোনো ড্রাইভার এরকম কথা বলে তবে আপনাকে শুধু দেখিয়ে দিতে হবে রাস্তার যে কোনো এক পাশ 1000 ফুট গভীর খাদে দুর্ঘটনার অপমৃত্যু দিয়ে একটা মোটর গাড়ির কঙ্কাল। মনে পড়ছে কোনো এক হিল স্টেশনে চড়াইয়ের মুখে দেখেছিলুম ড্রাইভারদের বুকে যমদূতের ভয় জাগাবার জন্য রাস্তার কর্তা ব্যক্তিরা একখানা ভাঙা মোটর ঝুলিয়ে রেখেছেন। নিচে বড় বড় হরফে লেখা, সাবধানে না চললে এই অবস্থা তোমারও হতে পারে। কাবুলের রাস্তায় সেরকম ব্যাপক কোনো বন্দোবস্তের প্রয়োজন হয় না। চোখ খোলা রাখলে দুদিকে বিস্তর প্রাঞ্জল উদাহরণ দেখতে পাওয়া যায়। সবচেয়ে চিত্তির যখন হঠাৎ বাঁক নিয়ে সামনে দেখতে পাবেন আধা মাইল লম্বা উটের লাইন, একদিকে পাহাড়ের গা আর একদিকে 1000 ফুট গভীর খাদ, মাঝখানে গাড়ি বাদ দিয়ে রাস্তার ক্লিয়ারিং এক হাত, তার ভিতর দিয়ে নড়বড় উট দূরের কথা, শান্ত গাধাও পেরোতে পারে না। চওড়া রাস্তার আশায় আধ মাইল লম্বা উটের সারিকে পিছু ঠেলে নিয়ে যাওয়াও অসম্ভব। তখন গাড়ি ব্যাক করে চলে উল্টো দিকে। সে অবস্থায় পেছনের দিকে তাকাতে পারেন এমন স্থিতপ্রজ্ঞ, এমন স্নায়ুবিহীন, দুঃখে সনদ্বিঘ্ন মনা স্থিতধী মুনিপ্রবরও আমি কখনো দেখিনি। সবাই তখন চোখ বন্ধ করে কলেমা পড়ে আর মোটর না থামা পর্যন্ত অপেক্ষা করতে থাকে। তারপর চোখ খুলে যা দেখে সেও পিলে চমকানিয়া। আস্তে আস্তে একটা একটা করে উট সেই ফাঁক দিয়ে যাচ্ছে। তারপর বলা নেই কওয়া নেই, একটা উট হঠাৎ আধ পাক নিয়ে ফাঁকটুকুও চওড়াচড়ি বন্ধ করে দেয়।
পেছনের উটগুলি সঙ্গে সঙ্গে না থেমে সমস্ত রাস্তা জুড়ে ঝামেলা লাগায়। স্রোতের জলে বাদ দিলে যেরকম জল চতুর্দিকে ছড়িয়ে পড়ে, যে উটটা রাস্তা বন্ধ করেছে তাকে তখন সোজা করে ফের এগিয়ে নিয়ে যাবার জন্য জন পাঁচেক লোক সামনে থেকে টানাটানি করে, আর জন বিশেক পেছন থেকে চেঁচামেচি হই হুল্লা লাগায়। অবস্থাটা তখন অনেকটা ছোট গলির ভিতরে আনাড়ি ড্রাইভার মোটর ঘোরাতে গিয়ে আটকা পড়ে গেলে যেরকম হয়। পার্থক্য শুধু এইটুকুই যে সেখানে হাজার ফুট গভীর খাদের ভয় নেই, আর আপনি হয়তো রকে বসে বিড়ি হাতে আন্ডা বাচ্চা নিয়ে গোষ্ঠী সুখ অনুভব করছেন। এই অবস্থায় যদি পেছন থেকে আর এক সারি উট এসে উপস্থিত হয়, তবে দুটার সম্পূর্ণ খোলতাই হবে। আধ মাইল ধরে সমস্ত রাস্তা জুড়ে তখন ঢাকা দক্ষিণের মেলার গরুর হাট বসে যায়। বোখারা সমরখন্দ, সিরাজ বদশখান সেই দয়ে মজে গিয়ে চিৎকার করে, গালাগাল দেয়, জট খোলে, ফের পাকায়, অস্ত্র সম্বরণ করে, দুদণ্ড জিরিয়ে নেয়, ঢেলে সেজে ফের গোড়া থেকে উড্র কায়দায় আরম্ভ করে। করে কমললোচন শ্রীহরি, খরে খগ আসনে মুরারি, গরে গরুড়। স্মৃতিশক্তির উপর নির্ভর করাই যদি সত্য নিরূপণের একমাত্র উপায় হয়, তবে আমাকে স্বীকার করতেই হবে যে আমি আজও সেই রাস্তার মাঝখানে মোটরের ভিতর কনুইয়ের উপর ভর করে দু হাতে মাথা চেপে ধরে বসে আছি। জট পাকানো স্পষ্ট মনে আছে, কিন্তু সেটা কি করে খুলল, মোটর আবার কি করে চলল, একদম মনে নেই। এতক্ষণ আপনারা শুনলেন দেশে বিদেশের সপ্তম পর্ব। পর্বটি কে কোথা থেকে শুনছেন এবং কেমন লাগলো তা জানার জন্য কমেন্ট বক্সে চোখ রাখলাম। আগের 6টি পর্বের অডিও বুক লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চ্যানেলটি ভিজিট করার জন্য অসংখ্য ধন্যবাদ।